আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আজ আমি একটি আর্ট শেখাবো, আপনারা তা দেখে নিন। দেখুন, ফার্স্টে এখানে একটু এল দিতে, এভাবে এল লিখতে হবে। এরপর এখান দিয়ে এমনি উল্টা এল লিখে এভাবে সি দিতে হবে এবং এখানে অর্ধেক সার্কেল দিয়ে দিতে হবে। এরপর দেখুন এখানে দুইটি এভাবে দাগ টেনে নিতে হবে। এরপরে এভাবে এই জায়গায় এমনি সার্কেলের মতো দাগ দিয়ে দিতে হবে। এখানে একটু বেঁকা করে দিতে হবে, এখানে একটু বেঁকা করে দিতে হবে। কারণ এখান থেকে এইভাবে আনতে হবে, তারপরে এটাকেও এখান থেকে এইভাবে আনতে হবে। এরপর এটাকে এমনি এনে এই জায়গায় নিয়ে এভাবে এনে এভাবে দাগ দিতে হবে। তারপরে একটু এই দুই তিনটি দাগ দিতে হবে, দুইটি দাগ সমান, একটি দাগ একটু ছোট দিতে হবে। এরপর আমরা এখান থেকে একটি দাগ টেনে নেব। তারপর আমরা এখানে একটি এল লিখে এখান থেকে আমরা এভাবে এটি মিলিয়ে দিব। এখন এটা পা হয়ে গেল। এবার দেখুন এখানে ইউ লিখে নেব। ইউর পর এখানে একটি দাগ দিয়ে এখানে দেখুন এইভাবে এল লিখে দেব বড় করে, এখানে একটু দিয়ে এখানে ছোট করে এল লিখে এইখানে এভাবে সার্কেল করে দেব। এখন এখানে এল লিখে এখানে এমনি সার্কেল করে এখানে চোখ কাট করে নেব। এরপর এখানে একটু বড়, এখানে ছোট দাগ দিয়ে দেবো। দেখুন হয়ে গেল আমার আর্ট। আপনারা চাইলে আপনারা এগুলো বাসায় প্র্যাকটিস করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।